নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকের রেসিপিটা যাক। আজকের রেসিপিটা দেখেই বুঝতে পারছেন কতটাই মজাদার আর ততটাই স্বাদের। যেমন দেখছেন তার থেকে দ্বিগুণ স্বাদের। তাই আপনারা গরম ভাতে এরকম একটা রেসিপি পরিবেশন করুন। আজকের রেসিপির নাম জেনে নেওয়া যাক, ইলিশ মাছের মাথা দিয়ে থোড়ের চচ্চড়ি। আজকে এখানে লাগছে থোড়, আলু আর বেগুন। খুব সামান্য উপকরণ দেওয়া হয়। থোড়কে এরকম পাতলা এবং লম্বা লম্বা করে সুন্দর করে কেটে নিতে হবে। আর এখানে লাগছে আলু আর বেগুন। আলু বেগুনটা আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি। এইবার আমি প্রেসারে খুব ভালো করে থোড়টা সেদ্ধ করে নেব। এইরকম পদ্ধতিতে আপনারা একদিন থোড় চচ্চড়ি করে দেখুন। কথা দিচ্ছি গরম ভাতে আর কিছু লাগবে না। সাধারণ দিনে আপনারা এরকম একটা চচ্চড়ি করে খান, খুব ভালো লাগবে। আর করে খেয়ে কমেন্টে জানান কেমন লাগছে। এখানে খুব সামান্য উপকরণ লাগছে, আর লাগছে এক টুকরো ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা লাগছে। এখানে আমি মাছের মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে নেবেন, এটা আপনাদের সামনে আমার অনুরোধ রইল। চলুন এইবার আমি এখানে একটা জিনিস স্কিপ করে গেছি, তার জন্য খুবই দুঃখিত। আমি এখানে লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছিলাম। এরপর আমি আলু আর বেগুনটা দিয়ে দিয়েছি। এখানে আমি ভালো করে এটা ভেজে নেব। ভালো করে বলতে খুব বেশি ভাজবো না, কাঁচা গন্ধটা যাতে চলে যায় আর একটু হালকা ব্রাউন হবে। এইরকমভাবে ভালো করে নেড়ে ঘেঁটে ভেজে নিতে হবে। ভেজে এইবার ভাজা মাছের মাথাটা আমি দিয়ে দেব। এটা যেহেতু চচ্চড়ি, মাছের মাথাটা আমি একটু ভেঙে দেব। দেখুন এইভাবে ভেঙে দিতে হবে। আপনারা একটু কে কোথা থেকে আমার এই চ্যানেলটা দেখছেন, আমার এই রেসিপিটা দেখছেন, একটু কমেন্টে জানান। আপনারা কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে, আপনাদের নামগুলো আমার নিতে সুবিধা হবে। চলুন এইবার আমি এখানে মাছের মাথাটা ভেঙে দিয়েছি। এইবার সামান্য আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর লঙ্কা গুঁড়ো যে যেমন খাবেন, এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর এখানে সামান্য মিষ্টি দিতেই পারেন। আর দিচ্ছি এখানে জিরে গুঁড়ো আর কিছুটা আদা আমি এখানে গ্রেট করে দেব। আপনারা মনে করলে আদা বাটাও দিতে পারেন। আদাটা গ্রেট করে আমি ভালো করে একটু নেড়ে নেব। দেখুন ভালো করে নেড়ে ঘেঁটে কষিয়ে মতো নেবো, খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর এখনই দেখতে লাগছে। এরপর আমি এখানে সেদ্ধ করা থোরটা একটু হাতার সাহায্যে নেড়ে ঘেঁটে আমি এখানে তুলে দিলাম। খুব সহজ পদ্ধতিতে হয় আর খুব তাড়াতাড়ি হয়, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই হয়। আপনারা অফিসের দিনে বা কোথাও যাওয়ার দিনে তাড়াহুড়ো থাকলে এই রান্নাটা আপনারা অনায়াসেই করে নিতে পারেন, সারাদিন মুখে লেগে থাকবে। দেখুন ভালো করে নেড়ে ঘেঁটে নিতে হবে। নেড়ে ঘেঁটে আমি এবার এখানে একটু সামান্য জল দিয়ে দেব, বুঝলেন? যেহেতু আলুটা আমার আর একটু সেদ্ধ হবে তাই একটু সামান্য জল দেবো, বেশি জল দেবো না। আর সামান্য লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা স্বাদ মতো দেবেন। এইবার আরেকটু নেড়ে ঘেঁটে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন আমি ফিরে আসছি কিছুক্ষণ পর, জলটা শুকিয়ে গেছে আর এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার ভালো করে নেড়ে ঘেঁটে এটা দেখুন নেড়ে ঘেঁটে নিতে হবে। এরপর আমি একটু ওই ইলিশ মাছের তেল রেখে দিয়েছিলাম, ওই তেলটা ভালো করে একটু ওপর থেকে ছড়িয়ে দেব, যাতে ফ্লেভারটা আরও দ্বিগুণ হয়। চচ্চড়ি মানেই বাঙালিদের একটা খুব ভেতর থেকে আন্তরিকভাবে প্রাণের প্রিয় একটা জিনিস, তাই বাঙালিদের জন্যই রাখলাম আজকের রেসিপিটা। অবশ্যই আশা করছি আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং সকলেই কমেন্টে জানাবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।